আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সো আশা করি আপনারা ভালো আছেন গাইস, আমি ভালো আছি। দেখেন বৃষ্টির কি অবস্থা, দেখতে পাচ্ছেন বৃষ্টির কি অবস্থা। এত পরিমাণ যদি বৃষ্টি আমাদের দেশে হয়, আমাদের দেশে যদি এত পরিমাণ বৃষ্টি হয়, তাহলে অবশ্যই আমি আমাদের দেশের সরকারকে বলবো যাতে আমাদের দেশের মানুষকে যাতে শুকনো খাবার, শুকনো কিছু দেওয়ার চেষ্টা করে। কারণ যে পরিমাণ বৃষ্টি আমাদের দেশে হচ্ছে, দেখেন বন্যা অলরেডি হয়ে যাচ্ছে। সো আমি আমার ঘর থেকে জানালার ফাঁক দিয়ে আপনাদেরকে আমি দেখাইবার চেষ্টা করতেছি, কারণ বৃষ্টির কি কাণ্ড কারখানাগুলো আমি আপনাদেরকে চেষ্টা করতেছি। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমার ভিডিওটি কীরকম লাগছে আপনাদের কাছে। সো আমার চ্যানেল নাম গরিবের বন্ধু। সো আমি সেই হিসাবে আপনাদেরকে আমি কিছু, সেই সুবাদে আপনাদেরকে আমি কিছু দেখাবার চেষ্টা করতে দেখতে পারছেন যে এত পরিমাণ বৃষ্টি আমাদের দেশে হচ্ছে যে বলারও বাইরে। দেন মনে হচ্ছে যে কালোর আধার একটা ঝড় চলে আসবে, কালো আধার হয়ে একটা ঝড় চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। সো আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কারণে সবার বাড়ি পর্যন্ত উঠে গেছে পানি। আরেকটা বিষয় আপনাদেরকে আমি তুলে ধরতে চাচ্ছিলাম যে এই বৃষ্টিটা যাতে আমাদের দেশে যদি এত পরিমাণ বৃষ্টি হয়, এত তুফান, এত ঝোড়ো হাওয়া, এত পরিমাণ বৃষ্টি যে বলারও বাহিরে। আপনাদেরকে আমি আমার ছবিটুকু হয়তো দেখাতে পারবো না, কিন্তু দেখেন আমি ঘর থেকে কোনো মতনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বাড়িঘর সব পানির তলায় একমাত্র চলেই যাইব, কিন্তু তারপরে আপনারা দেখেন শুকনো জামা কাপড় এখানে পাচ্ছে না, যারা পাচ্ছে না তাদের জন্য এত মিল কারখানা আছে। তারপরে দেখেন এটা নারায়ণগঞ্জের একটা ফুটেজ আপনাদের সামনে আমি তুলে ধরছি। সো আপনারা অবশ্যই সেই ফুটেজটা দেখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নাম গরিবের বন্ধু বাদশা ভাই। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ ঝোড়ো হাওয়া, তুফানের কারণে দেখেন গাছপালা, নদী নালা সব কিছু ভাঙ্গা যাওয়ার জোর উঠছে। দেখছেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ এত পরিমাণ যদি বৃষ্টি হয় দেখেন বাড়ির মাঝখানে পানি উঠে গেছে গা। তাই আমি আপনাদের কাছে একটা জিনিস আবেদন চাচ্ছি, আপনারা অবশ্যই গরিবের বন্ধু চ্যানেলটি দেখবেন, গরিবের বন্ধু বাদশা ভাই। সো আপনারা এই চ্যানেলটি দেখবেন, যদি আমার কথার ভাষায় যদি ভুল বেয়াদবি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেকটা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ধরতে গেলে আমি ফুটেজটা উড়াই দিতেছি, কারণ একটা জানলার ফাঁক দিয়ে মোবাইল দিয়ে। সো আমি তো চাইবো যে আপনারা অবশ্যই দোয়া করেন যাতে তাড়াতাড়ি আবহাওয়া দপ্তর যাতে একটু কিছু নেওয়ার চেষ্টা করে। আমাদের দেশের সরকার তো অনেকটাই আলহামদুলিল্লাহ অনেক জায়গাতে তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছে। আমি চাইবো যে আমাদের দেশে যাতে নিরাপত্তাটা, আমাদের দিক দিয়ে যাতে এই নিরাপত্তাটা, নারায়ণগঞ্জের দিক দিয়ে এই নিরাপত্তাটা পায়, যাতে ওনারা যাতে শুকনো খাবার টাবার পায়। সো এই হলো গিয়া আমাদের ভিডিওর আজকে যে মূল একটা দৃশ্যমান যে জিনিসটা আমি আপনাদের সামনে তুইলা ধরলাম। সো আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে এই বৃষ্টি মনে হচ্ছে যে থামার লক্ষণ নেই, আমি দেখতে পাচ্ছি না। সো আপনারা জানি না দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। বৃষ্টির যে কালো কালো অন্ধকার হয়ে আসছে। সো আরেকটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আমাদের দেশের সরকার অবশ্যই আমাদেরকে সুখে শান্তিতে লাগছে। ঈদের থেকে, ঈদের পর দিন থেকে যে বৃষ্টি নামছে আর থামার কোনো লক্ষণই নেই, ঘরে বসার মতনও না। কারণ এখন একটু ঘুরলাম হলে গালাম হলে আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দিলাম হলে সেই হিসাবে আমি কিছু দিতে পারছি না। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যদি আমার কথার ভাষা যদি ভুল হতো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা হলো গিয়া মহতের লক্ষণ। তো আমি এই বলে বিদায় নিচ্ছি, বিদায় বলতে বিদায় নিই, পরবর্তীতে আবার আপনাদের সামনে আমি শুরু করব।